আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলাদিন এক্সচেঞ্জের কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং এইখান থেকে আপনি উইথড্র করবেন কীভাবে সেই প্রসেসটা দেখিয়ে দিব। দেন অনেকে গতকাল কমেন্ট করেছিলেন, ভাই এখান থেকে আমরা উইথড্র করব কীভাবে। সো গতকাল আমি একটু অসুস্থ ছিলাম, দেন অসুস্থতার কারণে কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করিনি। আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে আলাদিনের কিন্তু যে এক্সচেঞ্জ ইয়ার রয়েছে সেটা কিন্তু উইথড্র অপশনটা চালু হয়ে গেছে এবং এইখান থেকে আপনি ইচ্ছে করলে কিন্তু উইথড্রটা করে নিতে পারবেন। দেন প্রত্যেকে কিন্তু এইখান থেকে Aladdin Exchange সাইট থেকে ভালো একটা প্রফিট পেয়েছেন এবং এইখান থেকে কিন্তু প্রত্যেকে মিনিমাম হলেও কিন্তু $2.5 কিন্তু পেয়েছেন। দেন আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদেরকে যে আপনি আসলে এইখান থেকে মূলত টিএনসি এবং এইখান থেকে যে ডলারটা পাওয়ার কথা সেই ডলারটা পেয়েছেন কিনা। দেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, ফুল প্রসেসটা দেখুন, কারণ ফুল প্রসেসটা না থাকলে কিন্তু আপনি এইখান থেকে উইথড্রটা করতে পারবেন না। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমার নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনি পেয়ে যাবেন। দেন আজকের ভিডিওর যে মূল টপিক সেটা হচ্ছে Aladdin Exchange. দেন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে কয়েকটি অফার শেয়ার করে দেই। সেটা হচ্ছে যে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে নতুন একটি অফার চলে এসেছে লা টোকেনের। দেন এই অফারটি হচ্ছে BCMC 1 অর্থাৎ বিফোর কয়েন মার্কেট ক্যাপের। আপনারা হয়তোবা জানেন যে বিফোর কয়েন মার্কেট ক্যাপের যে অফারগুলো থাকে সেই অফারগুলো কিন্তু 100% লেজিট এবং এই অফারগুলো কিন্তু ভালো একটা প্রফিটেবল দেয়, অর্থাৎ ভালো একটা প্রফিট দেয় আমাদেরকে। এবং বিফোর কয়েন মার্কেট ক্যাপের যে টার্গেটগুলো রয়েছে, যে নেক্সট টার্গেট এবং বা এর যে টার্গেটগুলো থাকে সেই টার্গেটগুলো কিন্তু খুব ভালো হয়। কারণ বিফোর কয়েন মার্কেট ক্যাপের যে আমি ভালো করে ঘাটাঘাটি করে দেখলাম যে এইখান থেকে মোটামুটি আমরা ভালো একটা প্রফিটও পাবো এবং অন্যান্য যে টোকেনগুলো শেয়ার করে বা অন্যান্য যে টোকেন লা টোকেন শেয়ার করে সেই টোকেনগুলো কিন্তু কী করে, যখনই কোনো পেমেন্ট করা শুরু করে তখন কিন্তু এর প্রাইসটা ডাউন হয়ে যায়। কিন্তু বিফোর কয়েন মার্কেটের ক্যাপের যে এই টোকেনটা রয়েছে BCMC 1, এই টোকেনটা কিন্তু ডাউন হওয়ার সম্ভাবনা অনেক কম। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রত্যেকে এখান থেকে জয়েন করে নেবেন। এটা হচ্ছে প্রথম অফার। আর দ্বিতীয় একটি আপডেট শেয়ার করবো, সেটা হচ্ছে যে অনেকে পলিমেট টোকেনটা কি করতে পারতেছেন না। এখান থেকে দেখতে পাচ্ছেন যে পলিমেট টোকেনের যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমি শো করে দিয়েছি, তো প্রত্যেক কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনারা ট্রাস্ট ওয়ালেটে গিয়ে এখান থেকে অ্যাড করে নেবেন। আর যারা এখান থেকে পলিমেট টোকেনটা এখন পর্যন্ত উইথড্র করেননি তাদের ওয়ালেটে কত হয়েছে, প্রায় 1500 টোকেন রয়েছে, তারা অবশ্যই প্রত্যেকে টোকেনগুলো উইথড্র করে নেবেন। দেন আজকের ভিডিওর যে মূল টপিক সেই টপিকে এখন চলে যাব, সেটা হচ্ছে যে Aladdin Exchange. সর্বপ্রথম ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, লিঙ্কে ক্লিক করবেন, করার পর সরাসরি আপনাকে এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন যে এইখান থেকে আমাদের মূলত Aladdin Exchange এর যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে এরকম ইন্টারফেস শো করতেছে। দেন এইখান থেকে যে কাজটা করতে হবে, আমাদেরকে শুরুতে লগ ইনটা করে নিতে হবে। দেন লগ ইন করার জন্য এই থ্রি আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাবেন যে লগ ইন বাটন, লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এইখান থেকে আপনি আপনাদের কি করবেন, এখানে জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা দিয়ে নিচে I am not robot এখানে ক্লিক করে দিবেন। এইখানে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এইখান থেকে লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস কিন্তু আমাদের মাঝে শো করবে। অর্থাৎ আমাদের যে মূল যে ইয়েটা ইন্টারফেসটা রয়েছে সেই ইন্টারফেসটা কিন্তু এখানে শো করতেছে। অর্থাৎ আমরা এখান থেকে যে এক্সচেঞ্জগুলো করি সেই এক্সচেঞ্জের সিস্টেমগুলো কিন্তু এখানে শো করে দিচ্ছে এবং শো করতেছে। সো এখন আমরা মূলত নিচে দেখতে পাচ্ছেন কয়েকটা কিন্তু অপশন শো করতেছে। নিচে হয়তো আপনারা লক্ষ্য করে বুঝতে পারবেন যে এখান থেকে এক্সচেঞ্জ শো করতেছে, ওয়ালেট, অ্যাসেট এবং এখানে বিভিন্ন ধরনের অপশন কিন্তু নিচে শো করতেছে, my page, support এরকম। দেন এইখান থেকে আমরা নিচের অপশনগুলো থেকেও কিন্তু এখানে সব কিছু দেখতে পারবো, আমাদের ওয়ালেটে কত টাকা আছে বা কত ইউএসডি আছে, বা এইখান থেকে আমরা এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি আইকন এখানে ডান দিকে, এটা আমরা কিন্তু দেখতে পারবো এখান থেকেও। তো এখান থেকে গিয়ে আমরা ওয়ালেটে ক্লিক করলে কিন্তু সব কিছু দেখতে পারবো। দেন আমরা এখান থেকে ওয়ালেটে ক্লিক করে দিলাম। ওয়ালেটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু শো করতেছে এবং এইখান থেকে আমাদের যে ওয়ালেটে কত টাকা আছে বা কত ইউএসডিটি আছে সেটা কিন্তু এখানে শো করবে এবং কত বিটিসি, কত ইথেরিয়াম, কত এলটিসি, কত টিএনসি সবগুলো কিন্তু শো করবে। দেন যারা এইখান থেকে কেওয়াইসিটা অ্যাপ্লাই করেছেন, অর্থাৎ যারা এইখান থেকে কেওয়াইসিটা অ্যাপ্লাই করেছেন শুধুমাত্র তারাই এইখান থেকে কিন্তু কিছু বোনাস পেয়েছেন। সেটা হচ্ছে কীরকম আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এইখানে দেখতে পাবেন আপনার প্রথম অবস্থায় যে ইউএসডিটিটা রয়েছে সেই ইউএসডিটিটা কিন্তু আপনাদের উপরে শো করবে। দেন ইউএসডিটির উপর যখনই ক্লিক করে দেবেন, আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইখান থেকে যারা এখান থেকে শুধুমাত্র কেওয়াইসিটা অ্যাপ্লাই করেছেন এবং তাদের কেওয়াইসিটা অ্যাপ্রুভ হয়েছে শুধুমাত্র তারাই কিন্তু এইখান থেকে এই যে এইখানে দেখতে পাবেন আপনারা যে আপনাদের এখানে কিন্তু $2.19 $2.29 কিন্তু এখানে শো করবে। দেন এটা হচ্ছে আমার $2.29 ছিল, কিন্তু আমি এটা পরবর্তীতে আরও টিএনসি সেল দিয়ে এখানে ইউএসডিটিটা করে নিয়েছি। সো প্রথম অবস্থা আপনাদের কিন্তু প্রত্যেকের এইখানে শো করবে কত, $2.29। সো অনেকের বেশিও পেতে পারেন, দেন সেটা আপনার লাখের উপর নির্ভর করবে। এটা হচ্ছে আপনাদের 10 লক্ষ যে ইউএসডিটির ইভেন্টটা ছিল সেই ইভেন্টে কিন্তু আমরা এখান থেকে প্রত্যেকে $2.29 কিন্তু বোনাস পেয়েছি। সো এছাড়াও কিন্তু আপনারা যা এখান থেকে যে ইয়েগুলো করেছেন বা আপনারা এখান থেকে যে ওয়ালেটটা বা আপনারা এখান থেকে যে রেফারেল করেছেন বা রেফার করেছেন তারা কিন্তু এখান থেকে টিএনসি পরিমাণটা দেখতে পাবেন কীভাবে, এই যে এইখানে দেখতে পাবেন টিএনসি পরিমাণটা, এখানে কিন্তু আপনাদের টিএনসির পরিমাণটা শো করবে। দেন আমি এখান থেকে যদি টিএনসির উপরে ক্লিক করে দিই, টিএনসির উপরে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আমাদের মাঝে কিন্তু শো করবে। দেন এইখান থেকে কিন্তু আমাদের টিএনসির পরিমাণটা আমরা দেখতে পারবো। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টিএনসির পরিমাণটা এখন এখানে 00 শো করতেছে। সো আমি এখান থেকে আমার 280টা টিএনসি ছিল। সো আপনারা প্রত্যেকে এখানে বা এখানে যাদের রেফারেল করেছেন বা রেফার করেছেন তারা প্রত্যেকে এখানে আপনার বন্ধুবান্ধব আপনি যাকে রেফার করেছেন, আপনি ধরুন আপনি এখান থেকে 25টা রেফার করেছেন, 25টা রেফারের মধ্যে আপনার বন্ধুবান্ধব এখান থেকে অ্যাকাউন্ট কেওয়াইসি অ্যাপ্লাই করেছে মাত্র দুজন। তো সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা রেফারে যেহেতু কত পাচ্ছেন, 20টা টিএনসি পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার এখানে কত টিএনসি শো করবে, আপনার 40টা। দুটো ফ্রেন্ড যেহেতু কেওয়াইসিটা অ্যাপ্লাই করেছে এবং কেওয়াইসিটা অ্যাপ্রুভ করেছে, তো সেক্ষেত্রে আপনার এখানে 40টা টোকেন কিন্তু শো করবে, তার বেশি কিন্তু আপনি এখানে শো করবে না। দেন আমার এখানে প্রায় 14 জন এখানে আমাদের রেফারেলটা বা আমাদের রেফারেল যারা সংযুক্ত হয়েছে তার মধ্যে 14 জন মূলত এখানে শুধুমাত্র কেওয়াইসিটা অ্যাপ্লাই করেছে। তো সে কারণে আমি এখান থেকে কিন্তু পেয়েছি কত, এখানে আমার যে টিএনসি পরিমাণটা সেটা ছিল 280টা। সো এই 280টা টিএনসি কিন্তু আমি কনভার্ট করে কি করেছি, আমার যে ইউএসডিটি ছিল ইউএসডিটি কিন্তু আমি এখান থেকে করে নিয়েছি। দেন এখন দেখাবো যে আসলে আপনারা এখান থেকে উইড্রো নেবেন কীভাবে। সো উইড্রো এভাবে মূলত আপনি এখান থেকে অনেক উপায় নিতে পারবেন। সো আমি এখানে ওয়ালেট অপশনে ক্লিক করে দিয়ে আপনাকে পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি যে এখানে মূলত আপনি কীভাবে উইড্রোটা নিতে পারবেন। সো আপনারা এখান থেকে অনেকগুলো এখানে দেখতে পাচ্ছেন অপশন, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক অপশন, ইউএসডিটি রয়েছে, ইথেরিয়াম রয়েছে, এখানে অনেক এলটিসি রয়েছে, এবিবিসি রয়েছে, এইচএমএ আর আছে, পিএলএফ, এরকম অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। সো আপনি এগুলোর মাধ্যমে কিন্তু উইড্রোটা নিতে পারবেন। দেন এখানে একটি ঝামেলা হচ্ছে যে আপনি যদি ধরুন আমি এখান থেকে ইউএসডিটির মাধ্যমে উইড্রোটা নিব, তো সেই কারণে এখান থেকে আমি ইউএসডিটির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এইখান থেকে দেখতে পাবো যে কয়েকটা অপশন, যে ডিপোজিট, আরেকটি হচ্ছে উইড্রো। দেন আমি এখান থেকে উইড্রো অপশনে ক্লিক করে দিলাম। উইড্রো অপশনে যখনই ক্লিক করে দিব, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের যে উইড্রোর যে ফর্মটা, সেই ফর্মটা ওপেন হয়েছে। এবং এইখান থেকে একটা ব্যাপার আপনাকে লক্ষ্য করে দেখাই, সেটা হচ্ছে যে এইখানে দেখতে পাচ্ছেন যে উইড্রো ফি, এই যে দেখতে পাচ্ছেন যে নিচে উইড্রো ফি হচ্ছে এখানে আপনার 20 ইউএসডিটি, অর্থাৎ $20। যদি আপনি এখান থেকে 10টা ইউএসডিটি উইড্রো করেন তাহলেও আপনাকে $20 ফি দিতে হবে। আপনি যদি এখান থেকে 5টাও করেন তাহলে আপনাকে কী করতে হবে, 20টা ফি দিতে হবে। সো আমাদের যেহেতু এখানে ডলার কম, তো সে কারণে কিন্তু আমরা এত ফি দিয়ে এখান থেকে উইড্রোটা করতে পারবো না। দেন সে কারণে আমাদের একটি এখানে বিষয় লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে যে আমরা এখান থেকে মূলত কীভাবে পেমেন্টটা নিব। এখন তো আমাদের অনেকগুলো বা কিছু কম রয়েছে ইউএসডিটি বা টিএনসি, তারা কীভাবে এখান থেকে উইড্রোটা নিব। সো আমরা এইখান থেকে উইড্রো নিতে পারবো মূলত টিএনসির মাধ্যমে অনেক কম ফি দিয়ে। ধরুন আপনার এখান থেকে কত রয়েছে, আপনাদের এখানে মোট 40টা টিএনসি রয়েছে। তো সে কারণে বা সেক্ষেত্রে আপনি কীভাবে এখান থেকে ইয়েটা করবেন, তো সিম্পলি থ্রি আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করে দিবেন। দেন এক্সচেঞ্জে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইখান থেকে আমাদের এক্সচেঞ্জটা করে নিতে হবে। এক্সচেঞ্জ করার জন্য আপনি এখান থেকে টিএনসি ইউএসডিটির মধ্যে চলে যাবেন। সো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এইখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের টিএনসিটা সেল দিতে হবে, বা আমার না সরি ভিউয়ার্স, আমাদের ইউএসডিটিটা সেল দিতে হবে। ইউএসডিটি আমাকে সেল দিয়ে টিএনসিটা করতে হবে। তো সেই কারণে এখান থেকে আমরা কি করব, টিএনসিটা আমাদের বাই করতে হয়। বাই করার জন্য আমরা এখানে বাই অপশন সিলেক্ট থাকবে। আর আপনি যদি চান এখান থেকে টিএনসিটা সেল দিবেন, তাহলে এখানে এখান থেকে তোমার সেলে ক্লিক করে দিবেন। সো আমরা যেহেতু এখান থেকে বাই করবো, তো বাই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখান থেকে দেখতে পাবেন যে আপনাদের যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে 100%। তো সেক্ষেত্রে আপনি যদি সবগুলো ইউএসডিটি সেল দিয়ে আপনি টিএনসি বাই করতে চান, তাহলে এখানে 100% সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে 100% সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি যদি এইখান থেকে এখন টিএনসিটা কিনি, তাহলে কিন্তু এখান থেকে 500টা টিএনসি পাবো। আমার এখানে মোট রয়েছে $8.87। সো এখন এইখান থেকে আমার যে কাজটা করতে হবে, এইখান থেকে দেখতে পাচ্ছেন যে বাই, তো বাই অপশনে ক্লিক করে দিবেন। বাই অপশনে যখনই ক্লিক করে দেবেন, এখানে আপনারা 2-1 মিনিট বা 30 সেকেন্ড সময় নেবে। যদি বায়ার অ্যাক্টিভ থাকে সবসময় তাহলে কিন্তু, বা আপনার সেলার যদি অ্যাক্টিভ থাকে সবসময়, তাহলে আপনাকে দ্রুত সময়ের মধ্যে কিন্তু আপনি এগুলো সেল বা এগুলো আপনি বাই করতে পারবেন। দেন এখানে যখনই ক্লিক করে দেবেন, আমার এগুলো বাই হয়ে যাবে। বাই হওয়ার ফলে আপনি কী করবেন, এখান থেকে আপনাদের যে ইউএসডিটা আপনার কেটে নেবে, ইউএসডিটা কেটে নিয়ে এখান থেকে আপনার কী দিবে, টিএনসি দিবে। টিএনসিটা এখন কোথায় দেখবেন, আবার ওয়ার্ডে ক্লিক করে দিবেন। ওয়ার্ডে ক্লিক করে দিলে আবার আপনাকে সরাসরি ওয়ার্ড অপশনে নিয়ে যাবে। এখান থেকে আপনি কী করবেন, আপনাদের টিএনসির পরিমাণটা আমি এখানে এক্সচেঞ্জ করে দেখালাম না, সো আপনি এইভাবে কাজটা করবেন, 100% কাজ হবে। সো টিএনসির এখানে ক্লিক করে দিবেন। টিএনসির এখানে ক্লিক করলে আপনার এখান থেকে টিএনসি যে পরিমাণটা, সেই পরিমাণটা উপরে শো করবে। দেন আমাদের যেহেতু এখানে কোনো টিএনসি নেই, তো এখন শো করতেছে না। দেন এইখান থেকে আমাদের কী করতে হবে, উইথড্র করতে হবে। তো উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। উইথড্র অপশনে ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এইখান থেকে আমাদের উইথড্রটা করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে উইথড্রর ফিটা, এইখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র ফি হচ্ছে মাত্র 10 টিএনসি। আমরা যদি এখান থেকে 500টা টিএনসিও উইথড্র করি, তাহলে আমাদেরকে মাত্র 10টা ফি দিতে হবে। আর এটা হচ্ছে মূলত কম রেটে, এখানে মূলত টিএনসি আপনি উইথড্র করতে পারবেন মূলত সবচেয়ে কম ফি দিয়ে। আর আপনাকে অন্যান্য বিটিসি বা অন্যান্য ইথেরিয়াম যদি আপনি এখান থেকে করে ইয়ে করতে চান, ফি বা আপনার উইথড্র করতে চান, তাহলে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে ফি দিতে হবে। দেন আমরা যেহেতু এখানে আমাদের অনেক কম টিএনসি বা কম ইউএসডিটি থাকে, তো সে কারণে আমরা সবসময় টিএনসিতে রূপান্তর করে এখান থেকে সেল দিব। আর এখানে যেহেতু এই টিআরএক্সটা এখানে এখনও অ্যাভেলেবেল নেই এই এক্সচেঞ্জারে, তো সেক্ষেত্রে টিআরএক্সে রূপান্তর করে এখানে আমরা উইথড্র করতে পারতাম। কিন্তু এখন যেহেতু টিআরএক্সটা অ্যাভেলেবেল নেই এক্সচেঞ্জারে, যখন অ্যাড হবে তখন আমরা টিআরএক্সে রূপান্তর করে আমরা এখান থেকে উইথড্রটা করতে পারবো। তো এখন আপাতত টিএনসির রেটটা অনেক কম, বা টিএনসির যে ইয়েটা রয়েছে, ফিটা রয়েছে, সেই ফিটা অনেক কম। তো সে কারণে টিএনসি ফি এখানে রূপান্তর করে আমরা এখান থেকে উইথড্রটা করব। দেন এখানে করার পর এখান থেকে আমাদের এখানে কী করতে হবে, আমরা অ্যাড্রেসটা দিব, আমাদের যে অ্যাড্রেসে পেমেন্টটা নিব। তো সেই কারণে যারা রিয়েল রিসার্চ অ্যাপ্লিকেশন ইউজ করেন তারা ওখান থেকে আপনি নিতে পারেন। এখান থেকে অ্যাড্রেসটা দিবেন, ওইখানে রিসিভ অ্যাড্রেসটা, তবে এখানে মেমো নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি অন্য এক্সচেঞ্জারে কিন্তু নিয়ে এটা ইয়ে করতে পারেন, টিআরএক্সে রূপান্তর করতে পারেন। দেন এখান থেকে মেমো নাম্বার দিয়ে এখানে টোটাল কত আছে আপনি এটা দিবেন। দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাবেন যে আপনাদের যে এখানে কোড চাচ্ছে, সেটা কোডটা কী সেটা আপনার কোড দেবেন। যেখানে একটা কোড, অনেকে বুঝতে পারেন না বিষয়টা। কোডটা হচ্ছে আপনি যে জিমেলে এখানে অ্যাকাউন্টটা করেছেন সেই জিমেলটা এখানে আপনাকে কী করতে হবে, এখানে আপনি সিম্পলি সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করলে আপনার জিমেলে একটা কোড চলে যাবে। কোডটা আপনি সিম্পলি যে এইখানে আপনাদের এইখানে কিন্তু বসিয়ে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন গুগল অথেন্টিকেটর কোড বা ভেরিফিকেশন। তো সে কারণে প্রত্যেক গুগল অথেন্টিকেটর যারা করেছেন ভেরিফিকেশন অ্যাপ্লাই করার জন্য বা আপনাদের যে টিএনসি বা আপনার সরি আপনারা যারা ইয়ে করেছেন কেওয়াইসি অ্যাপ্লাই করেছেন, ওখানে দেখতে পাবেন যে আপনাদের যে গুগল অথেন্টিকেটর কোড যারা ব্যবহার করেছেন তারা সেক্ষেত্রে গুগল অথেন্টিকেটর কোডটা এখানে দিয়ে সিম্পলি উইথ রিকোয়েস্টে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাকে 2 থেকে 3 মিনিটের মধ্যে তারা পেমেন্টটা করে দিবে। সো প্রত্যেকে এখান থেকে এরকমভাবে কিন্তু মূলত কাজটা করতে পারবেন। অবশ্যই টিএনসির মাধ্যমে প্রত্যেকে উইথড্র করে নেবেন। আর যাদের অনেক ডলার রয়েছে 100, 200, 300, 400, 500, তারা ইউএসডিটি বা যে কোনো মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আর যাদের অল্প ডলার রয়েছে তারা এখান থেকে এই মাধ্যমে মূলত পেমেন্টটা নিতে পারবেন। আশা রাখছি প্রত্যেকে বিষয়টা বুঝতে পারছেন। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে প্রত্যেকে আমাদের সাপোর্ট গ্রুপ রয়েছে, সাপোর্ট গ্রুপে অবশ্যই আপনারা এখান থেকে হেল্পটা নিতে পারবেন। আর আমি আশা রাখছি যে প্রত্যেকে বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারছেন। আর বুঝতে না পারলে ভিডিওটা 2 থেকে 3 বার দেখুন, ভালো করে দেখুন, আপনি যে কোনো ধরনের এক্সচেঞ্জ কিন্তু এই ভিডিওর মাধ্যমে করতে পারবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে পারবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।